Hello friends, welcome my channel garden artist channel, আপনাদের স্বাগত। আমি নীলুফা ইয়াসমিন আপনাদের সাথে প্রতি সপ্তাহের মধ্যে আজ আবার হাজির হয়েছে আপনাদের সামনে আমার চ্যানেল নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বিকেল দিকে চলে এসেছি, আমার ছাদ বাগান স্কুল থেকে চলে এসেছি, হাত পা ধুয়ে চলে এসেছি। কারণ এখন আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ছাদ বাগান এমনিতেই বর্ষার সময় ছাদ বাগান বৃষ্টির কারণে গাছগুলো সতেজ থাকে, দেখতে খুব সুন্দর লাগে এবং ছাদ বাগান সেজে ওঠে। আর তাই আমি বিকেল বিকেল এলাম ছাদ বাগানে ভিডিওটা করার জন্য আপনাদের জন্য। আজকে আমি আপনাদের ছাদ বাগান আপনাদের ঘুরে দেখাবো। আমি আমার যে পেয়ারা গাছগুলো আছে, তার আদার্স যে গাছগুলো, আমি কুমড়ো গাছ লাগিয়েছি এবং কুমড়ো গাছটা আমার খুব সুন্দর দেখতে লাগছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য চলে এসেছি আমি ভিডিওটা করার জন্য। আজ আমি আপনাদের আমার পুরো ছাদ বাগানটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিও শুরুর আগে বলে নিতে যাচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো চলুন আমার ছাদ বাগান আপনাদের ঘুরিয়ে দেখাই। আমার ছাদে একটা ফল আছে, আমার সফেদা গাছ, পেয়ারা গাছ, তার সঙ্গে ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছে ফল ধরে আছে, সেটা আপনারা দেখাবো, ভীষণ আনন্দের জিনিস। এবারে আমার আগের বছর ছাদ বাগানে আমার ড্রাগন গাছটা মাত্র একটা মাত্র ফল আমি পেয়েছিলাম। এবারে অনেকগুলো আমার অলরেডি পাঁচ ছটা খাওয়া হয়ে গেছে, আবার চারটে আবার ফল ধরে আছে, ওটা একটু বড় হবে, পাকবে, এখন সময় নেয় পাকতে। আর তার সঙ্গে আবার দুটো কুড়িও এসেছে। এবারে আমার ছাদ বাগানে ড্রাগন গাছ অনেকগুলো ড্রাগন দিয়েছে আমাকে, সবাইকে দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখাবো এবং সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন আমি আপনাদেরকে ভিডিওটা আমি ব্যাক ক্যামেরাতে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন এখানে আমার একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, দশ লিটার বালতিতে প্লাস্টিকের পুরোনো বালতিতে লাগানো আছে, কত সুন্দর হয়েছে এই পেয়ারা গাছটা। আমি যখন আমার প্যারাপিটে দেওয়ালের উপর চাপানো ছিল, দূর থেকে দেখে মনে হচ্ছিলো না যে নামিয়েছে বলে মনে হচ্ছে খুব বড়। যখন আমি ওই প্যারাপিটের উপর পানি দিতাম গাছটাতে, তখন দেখে মনে হতো ছোটো। এবং এই গাছটা কী হয়েছিল এখানে আমার আমার একটাই কারণ, এই ধরুন দেখতে পাচ্ছেন আমার একতলা ছাদের উপরে ছিল এই প্যারাপিটের উপরে গাছ চাপানো। এই কিছুদিন আগে ঝড় হলো তো গাছটা নিচে পড়ে গিয়েছিলো, কিন্তু আমার টব ভাঙেনি, গাছেরও কোনো ক্ষতি হয়নি। আমার যেমন মানে একদম সোজা পড়েছে বলে কিচ্ছুই হয়নি, টবটা আমার কিন্তু ভেঙে যায়নি। দেখতে পাচ্ছেন খালি জাস্ট এই পাতাগুলো একটু দেখুন, পাতাগুলো দেখে বুঝতে পারবেন আঘাত লেগেছে ওর। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কেমন দেখুন ছিঁড়ে ছিঁড়ে গেছে। তাছাড়া আমার পেয়ারা গাছে কিচ্ছুই হয়নি। আমি ভাবতেই পারি যে আমার পেয়ারা গাছটা অক্ষত অবস্থায় পাবো আমি, এত নিচে থেকে পড়ে যাওয়া সত্ত্বেও। ওনার সময় কী হয় পড়ে গেলে ভেঙে যায়, কারণ এই আমার প্যারাপিট এমনিতে ঘেরা আছে, কিন্তু ওই সাইডটা না আমার বাতাতে ঘেরা নেই, যার কারণে ঝড়ের কারণে ওই গাছটা ওখানে পড়ে গিয়েছিলাম, এক কোণে দিয়েছিলাম। দেখুন এই গাছটা একটা আমার এখানে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন এটা আপনার ভিডিও যদি দেখে থাকেন দেখতে বুঝতে পারবেন, এই কিছুদিন আগে আমি এটা পেয়ারা গাছের রিপোর্ট করার পদ্ধতি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। দেখুন এখানে ছুরিটা আমার রাখা আছে, দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছটা, এই পেয়ারা গোড়াটা দেখুন কতটা মোটা হয়েছে।
এটা আমার দু নম্বর পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন কত বড়। আমার আমার সমান সমান, আমার সমান মানে আমার থেকে লম্বা হয়ে গেছে। আর আমার গাছের ডগগুলো দেখলে বুঝতে পারবেন, আমি কিন্তু সব দেখতে পাচ্ছেন কেটে কেটে সব কেটে দিই। কেটে দেওয়ার কারণে দেখুন এটা সব কেটে কেটে দেওয়া হয়েছিলো, তার নতুন ব্রাঞ্চেস বের হয়েছিলো, ঝাঁক করা ছিল। দেখুন এখানে ওইটা কাটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সব গাছকেই, যেহেতু আমি ছাদ বাগানে বেশি বাড়তে দিই না, আমি ডগগুলো কিন্তু সব কেটে দিই। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কেটে দেওয়ার কারণে কিন্তু এই গাছটা বড় ঝাঁক, এখানে দেখুন কেটে দিয়েছে, কতগুলো ঝাঁক হয়েছে। এবারে এসছিলো গাছে, যেহেতু এটা আমার বীজ থেকে তৈরি করেছিলাম তো আমার কলমে চারা নয়, তাই এবারে কিন্তু ফল গাছে কুড়ি এসেছিলো কিন্তু ঝরে গেছিলো গরমের কারণে। বাবারে, এখানে পোকা ধরেছে তো দেখছি, ও লক্ষ্য করিনি তো, এখন আজকে এলাম বলে বুঝতে পারলাম না। দেখুন এখানে কেমন সাদা সাদা দেখতে পাচ্ছেন। এবার স্প্রে করতে হবে। এখানে আর একটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এখানে এই পেয়ারা গাছটা আমার দেখুন কত বড় পাতা। এই গাছে এই গাছে গোড়াটা হলে দেখুন আপনারা জাস্ট কত সুন্দর মোটা হয়ে যায় গাছটা। আমার এখানে একটা আম গাছও আছে, এটাও কিন্তু আম গাছটা কিন্তু মাটি থেকে তৈরি। আমি এখানে আটি ফেলেছিলাম আর আমাকে সরানো হয়নি, এ আপনার বেশ বিস্তার লাভ করেছে এখানে এর ফাঁকে ফাঁকে। দেখুন এই আম গাছটা দেখুন, দেখতে পাবেন। দেখুন আম গাছটা নতুন আবার পাতা বের হচ্ছে দেখুন। হ্যাঁ দেখেন এইখানে দেখুন এই ফাঁকে ফাঁকে আম গাছ হয়েছে, একে কিন্তু সরাতে হবে, নাহলে কিন্তু দুটো গাছকে এক কাছে রাখলে কিন্তু কী হবে বলুন তো, আমার গাছ বাড়বে না। দেখুন কত পাতাগুলো, দেখুন এই গাছটা আঁটিটা খুব বড়, প্রায় একটা আমের এক কেজি ওপর ওজন ছিল। আমি ওকে ওই জন্য লোভ সামলাতে না পেরে আমি ওকে তৈরি করেছি। একে আমি অবশ্যই যত্ন করবো। দেখুন এখানে ডাল কেটে দিয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন নতুন নতুন শাখা গজিয়ে, দেখতে পাচ্ছেন? না দেখেন এই কবেই কাটলাম, এটাই আবার হয়েছে। দেখুন এটা আমার পেয়ারা গাছ, টোটাল তিনটে পেয়ারা গাছ দেখাই আপনাদেরকে। এখানে দেখুন সে চাপ যে কাটো করতে হয়, এখানে আমার একটা চাপ কাটো করে আমি ডাল লাগিয়েছিলাম, ফুলটা ফুটেছিল এখানে। একটা দেখুন ফুলের কুড়িটা ছিল এখানে, আমি এই কুড়িটা তুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন এখানে হয়েছিল। এবার এখানে দেখুন নতুন কুড়ি আসছে। দেখুন আমি ডাল থেকে তৈরি করেছি, তাই মা দেখুন ডাল লাগিয়ে অনেকবার চেষ্টা করে হচ্ছিল না, সব শেষে আমি সাকসেস হয়েছি, লাগাতে পেরেছি। খুব সুন্দর ফুলটা, সাদা ফুল কাটা বুঝতে পারছেন চাপ যেটা। এখানে দেখুন নয়নতারা আছে, গোলাপ ফুল, গোলাপ ফুল ফুটছে এবং এই কুড়িটা ফুটবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে লঙ্কা গাছটা দেখুন, দেখতে পাচ্ছেন লঙ্কাটা কেমন সরু, ভীষণই কিন্তু ভীষণই ঝাল, দেখতে পাচ্ছেন কত সরু সরু লঙ্কাটা, কিন্তু ঝাল ঝাল কিন্তু খুবই। দেখুন এবার কত ফুল ফুটছে গাছটায়। এই গাছের পাতাগুলো এরকমই ছোটো ছোটো পাতা, দেখেন দেখুন সব কুড়ি এসছে, এদিকেও ফুল ধরেছে। এখানে গোলাপের গাছ আছে, এখানে হলুদ, হলুদ আমি অনেক জায়গায় লাগিয়েছি, যেখানে পেরেছি সেখানে লাগিয়ে দেওয়ার কারণ অনেক হলুদ হয়েছে, এবার অনেক হলুদও হবে এরপর। দেখুন এখানে এই লঙ্কাটা আমার দেখুন সূর্যমুখী লঙ্কা এটাকে বলে, দারুণ ঝাল লঙ্কাটা, উপর দিকে মুখ করে দেখতে পাচ্ছেন প্রচুর লঙ্কা ধরেছে। আমার আরও দুটো লঙ্কা গাছ আছে, এই এই গাছেরই কিন্তু ওই ওই লঙ্কা গাছটা আমার একটাই আছে, ওকে আমি বীজ ফেলে তৈরি করছি আবারও, কারণ যেহেতু ঝাল এবং দেখতে খুব সুন্দর সরু, দেখতে পাচ্ছেন কত সুন্দর থাক থাক লঙ্কা ধরেছে, দেখুন কত সুন্দর লঙ্কাটা। এখানে আবার এই চন্দ্রমল্লিকা আছে, এখানে আবার নয়নতারা, সাদা নয়নতারা ফুলের গাছটা এখানে আছে, দেখুন কত সুন্দর। আমি একেও সে কাটিং করে এই কিছুদিন আগে ফুল হয়ে গিয়েছিলো, সব কেটে দিয়েছিলাম, যার কারণে আবার নতুন নতুন পাতা গজিয়েছে। এবার বৃষ্টি দেখুন হয়েছে বলে দেখুন কত সুন্দর একদম ফোট ফোট পানি রয়েছে, দারুণ দেখতে লাগছে। এখানে আমার একটা গোলাপি রঙের গোলাপ আছে, দেখতে পাচ্ছেন গোলাপটা কুড়িয়ে এসছে, একে আমি ফুটাচ্ছি। অনেক সময় কী করছিলাম কেটে দিয়েছিলাম, কিন্তু এই দু একদিন হলো আমি এখানে রাখছি, দেখতে ভালো লাগছে বলে। দেখুন এখানে এখানে বেলি ফুলের গাছটা দেখুন কত সুন্দর বেলি ফুল হয়েছে, গন্ধ আহ কি সুন্দর সেন্ট। আমার খুব আমার সব থেকে পছন্দ ফুল হচ্ছে বেলি। দেখুন এখানে কত কুড়ি এসে দেখতে পাচ্ছেন, ফুল হবে আর কী করবেন ডাল কেটে দেবেন, ফুল হবে আর ডাল কেটে দেবেন। দেখুন কত সুন্দর আমি ডাল কেটে কত সুন্দর আমার বেলি গাছটা, ওরে বাবা এইদিকে দারুণ হয়েছে। দেখুন কত কুড়ি দেখতে পাচ্ছেন, কত কুড়ি এসছে। এখানে বেলি আমার আছে, এটা ফুটবে কালকে। এইটা দেখুন টবে একটা গাছ রাখা ছোটো, দেখুন গোড়াতে এটা পাতাবাহারের গাছ, এই পাতাবাহারটা। এখানে বেলি ফুলের গাছ আছে, দেখুন আমি ডাল কেটে দিয়েছিলাম, যার কারণে সব আমার নতুন নতুন পাতা গজাচ্ছে এবং সবে ডগে ডগে কুড়ি। এটা দেখুন, এই দেখেন এখানে দেখুন, দেখতে পাচ্ছেন, দেখাই আপনাদেরকে ভালো করে, দেখুন দেখতে পাচ্ছেন কুড়ি, দেখুন কত সুন্দর কুড়ি এসছে। এটা আমার রেন লিলি দুটো গাছ জায়গায় লাগানো, রেন লিলিটা আমি দুটো জায়গায় লাগিয়েছি। এটা একটা সাইকাস, এখানে আমাদের স্কুল থেকে তুলে এনেছিলাম চারা। এগুলো গাছে গোড়াতে ছোটো ছোটো চারা বের হয় এবং বাড়তে প্রচুর সময় লাগায়, প্রচুর কম বাড়ে। এখানে তুলসী আছে, এখানে দেখুন আমার নাক চাপা ফুল ফুটেছে, এখানে দেখুন ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। এখানে একটা গোলাপের চারা আছে আমার, এখানে একটা কাগজ ফুল বা ব্রোকেন ভলিয়া যাই বলবেন। এখানে দেখুন আমার রজনীগন্ধা, দেখুন রজনীগন্ধা আমার তিনটে জায়গায় এখানে আছে, তিনটে টবে, আর ওইদিকে একটা আছে। রজনীগন্ধার স্টিক এসেছিলো, এবার এটা নষ্ট হয়ে গেছে, দেখুন এটাকে কেটে ফেলতে হবে। আমি এখান থেকে আমি কেটে ফেলবো রজনীগন্ধা, যখনই হয়ে যাবে আপনাদের ভেঙে দিলেও হবে। দেখুন ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভেঙে দিলাম, কারণ আমরা কুড়ি নেই, এটা আর ফুল ফুটবে না। দেখুন এই লাস্ট অবধি ছিল।
দেখুন এটা ফুলও দেখুন, আমার চাপ রজনীগন্ধা এটা, আহ কি সুন্দর সেন্ট। দেখুন চাপ দেখতে পাচ্ছেন, চাপ রজনীগন্ধা, এটাকে ফেলে দিলাম। এটা চন্দ্রপ্রভা, এটা আমি এই কিছুদিন হলো কাটিং করে দিয়েছি। দেখুন এই গাছটা ভালো করে দেখতে পাচ্ছেন, ডগগুলো সব কেটে দিয়েছি, আবার নতুন করে ডগ কেটে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন ডগ কেটে দিয়েছিলাম, দেখায় আপনাদেরকে। দেখুন ডগ কেটে দেওয়া, এখানে ডগ কেটে দিয়েছি, আবার নতুন ব্রাঞ্চেস বের হয়েছে। সব ডগগুলোদের ঠিক তাই। টবের গাছকে আপনাদের ঝাঁক করতে চাইলে ডগগুলো কিন্তু অবশ্যই কাটতে হবে। দেখুন আমার গাছটা কত সুন্দর, এই গাছের পাতাগুলো দারুণ সুন্দর লাগে, ফুলটা হলুদ হলুদ হয়, পাতাগুলো দেখুন কত বড় হয়েছে হলে দেখুন পাতাগুলো কত সুন্দর দেখতে লাগছে। এখানে আমার জামরুল গাছ আছে, এই স্থলপদ্ম গাছ, এখানে আমি বেলি ফুলের কালেকশন আমার আছে। নিচে আপনারা দেখাই, এটা হচ্ছে আমার কাগজি লেবুর গাছ। কাগজি লেবু এদিকটাই দেখুন ধরে আছে, এরপর হয়তো কুড়িয়ে আসবে আবার গাছে। দেখুন এখানে একটু মোটা হয়েছে, নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, ওখানে ছোটো ছোটো আবার কাগজি ধরেছে। এই পুঁইশাক গাছটা দেখুন, পুঁইশাক গাছটা দেখতে দারুণ দেখতে লাগছে। কিছুদিন আগে গাছে খাবার দিয়েছি, যার কারণে কত সুন্দর হয়েছে পুঁইশাক গাছটা দেখুন। আমার এটা এই এটা হচ্ছে আমার আমের কলমি গাছ, কলমি আমের গাছ। এবার হয়তো এরপরে এবারই হয়তো আমার আমের মুকুল আসবে। দেখুন আমার নতুন পাতা যেহেতু গজাচ্ছে দেখুন। আর এটা হচ্ছে আমার বাতাবি লেবুর গাছ, সাদা কালার বাতাবি লেবু, খুব মিষ্টি। এখানে আমার নতুন পাতা গজাতে শুরু করে দিয়েছে, আরও ঝাঁক হবে। মানে আমি দেখুন সব ঢকগুলো যেহেতু কেটে দিয়েছি, কুবুতি তো ভীষণ বাড়তে দেবো না ভীষণ। আজকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নতুন করে পাতা গজাচ্ছে। আজকে এখানেও দেখুন পাতা গজাচ্ছে আবার, দেখতে পাচ্ছেন আপনারা, দেখলে বুঝতে পারবেন পাতা গজাচ্ছে আবার। এখানে পুঁইশাক গাছে দেখুন কত সুন্দর লাগছে পাতাগুলো দেখতে। আপনারা দেখাবো পুঁইশাক গাছ আমার আরও আছে, দেখাই। এখানে নয়নতারা ফুলের গাছ আছে, এটা ওটা সাদা ছিল, এটা হচ্ছে কি কালার বলবো, গোলাপি কালারই বলবো। এখানে আমার হলুদ, এখানে আবার হলুদ। এটা হচ্ছে আমার গোলাপের, গোলাপি প্লাস লাল একসঙ্গে মিক্স। দেখাই আপনাদেরকে। এখন এখন অসময় ফুলটা দেখুন, ফুলটাও ধরেছে দেখুন গোলাপ। এখানে একটা গোলাপ শুকিয়ে গেছে, হ্যাঁ দেখেন, আর কত মোটা মোটা কুড়ি ধরে আছে, এগুলোও ফুটবে দেখুন। এখানে আবার দেখুন কুমড়ো গাছটা দেখুন, কুমড়ো গাছের দাম দেখতে খালি লাগছে দেখুন। আমি এই দেখেন ওইদিকে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার কুমড়ো গাছ। আমি কী করেছি, আমার যেহেতু এই বেড়া আছে, বেড়া বেড়ি ঘিরে দিয়েছি, এর সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। তাহলে আপনারা ছাদ বাগানে যে কোনো গাছকে কিন্তু বাগাতে মানে বাঁচিয়ে রাখতে পারবেন। কোনো সময় ঝড়ে কী হয় পড়ে যায়, আপনারা যেভাবে ছাদ বাগানে ঘিরে রাখেন, আমার আজকে প্রায় দু বছর হয়ে গেল, এখন অবধি পাতা নষ্ট হয়নি। আমার আমার আরও এক দু বছর চলে যাবে, কারণ আমি যেহেতু পাতাগুলোতে আমি কালো রং করে দিয়েছিলাম, আমার ওই টপিকে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন আমি এইটা কী করেছি, এই লতটাকে আমি এই গাছ এখানটা যে তোমার কাঠ রাখা আছে জায়গা, যেহেতু নিচে তো আমার জ্বালানি রাখার জায়গা নেই, তাই দেখুন আমার ওপরে আমি ছাদ বাগানে জ্বালানি রেখে দিয়েছি। আর এই গাছটা আপনাদের দেখানি তো হয়নি। এই গাছটা দেখুন, এই বাতাবি গাছটা দেখুন, আমার আমি আপনাদের ব্যাক ক্যামেরা দেখাবো এ আমার কত লম্বা হয়েছে। দেখুন একদম লম্বা হয়ে সরু হয়ে উঠে গেছে। আর দেখুন কত বড় হয়েছে, এখানে আবার ঝাঁক। দেখে আমি কী করেছি দেখুন, কেটে দিয়েছি, সব ডগ কেটে দিয়েছি। যা পাতাটা খসে গেল, ডগটা কেটে দিয়েছি। এরা সব ডগ কাটা আছে, সব ডগ কাটা আছে। আপনাদের ব্যাক ক্যামেরা আপনার দেখায় আমার আমার আমি দাঁড়িয়ে আছি দেখুন এই লেবু গাছটার কাছে, আমার থেকে কত লম্বা হয়ে গেছে দেখুন, কত মাথা ওপর পেরিয়ে গেছে, এক হাত ওপর কত লম্বা হয়েছে আমার গাছ। আমার গাছটা আমার থেকে ছাপিয়ে চলে গেছে। যেহেতু আমার লম্বা হয়ে উঠে যাচ্ছে বলে আমি কি করলাম, আমি ডগগুলো সব কেটে দিয়েছি। এখানে আমার একটা কাঁটা নেই। গাছটা কত সুন্দর হয়েছে দেখুন, কত মোটা গাছে, গোড়াটা দেখায় আপনাদেরকে, দেখুন কত মোটা, দশ টাকা বালতিতে লাগানো আছে। তাহলে এখানে আছে বেগুন গাছ, এখানে আবার একটা পুঁইশাক গাছ আমি লাগিয়েছি ওখানে। আর দেখুন কত সুন্দর পাতাগুলো একদম সবুজ সবুজ। এরপর হয়তো পুরুষ ফুল আসছে। দেখুন এদিকে একটা লজ চলে গেছে, এর নতুন নতুন আবার ব্রাঞ্চেস আবার আসছে, এখন অবধি স্ত্রী ফুল আসেনি দেখুন। আর দেখুন পুরুষ ফুল, বুঝতে পারছেন, পুরুষ ফুল ফুটলে তো যদি স্ত্রী ফুল আসবে। দেখুন কত সুন্দর কুড়ি, দেখুন কত পুরুষ ফুল আছে এখানে। দেখুন এটা আমার, এটা হচ্ছে কারি পাতা গাছ। কারি পাতা গাছটা দেখুন ওপর থেকে দেখায়। আমি একে বালতির মধ্যে মাটি টবে ছিল আমার, টবটা নষ্ট হয়ে আমি বালতি প্লাস্টিকের দশ লিটার বালতি লাগিয়েছি। এখানে টমেটো গাছ আমার হয়েছে, কিন্তু বেচারা এ ডগটা দেখুন মরে গেছে, এই ডগটা কেটে দিই। এই অসময় টমেটো গাছ হয়তো হবে না, বীজ পড়ে কোনো রকম হয়েছে। দেখুন সফেদা গাছ, টবটা দেখুন মাটির টবটা কত ছোটো। সফেদা গাছটা আমার খালি দেখুন, এখানে দেখুন সফেদা গাছে দেখতে পাচ্ছেন, দেখুন কুড়ি এসছে, দেখুন সফেদা গাছে কুড়ি এসছে। এই পাতাগুলো দেখুন, এই গোড়াতে কুড়ি এসছে দেখি না, এই গোড়াতে কোনো কুড়ি আসেনি, এই গাছে কুড়ি নেই। এটা যেহেতু কলমি গাছ, আব্বা আমাকে দিয়েছে। দেখুন এটা আমার হচ্ছে একটা কাগজি লেবুর গাছ, আমি এটাকে বীজ থেকে তৈরি করেছি। না আমি একটা পাত্রে আমি আলাদা রিপোর্ট করেছিলাম কিছুদিন আগে। এখানে আমার কুবুদি সব ডগ কেটে দিয়েছি, একটা ডগ রাখিনি। এখানে দেখুন আমার পাতাবাহারের গাছ আছে, পাতাবাহারের গাছ এখানে। ওইদিকে যেতে হবে কারণ এখানে রাস্তা বন্ধ, কারণ আমি যেহেতু মাচা করে দিয়েছি ওইদিকে চলে যাচ্ছি। তার আগে যাওয়ার আগে আমি এখানে আপনাদের দেখিয়ে দিই নাকচাপা গাছ। এখানে দেখুন বড়ো বালতিতে নাকচাপা গাছ আমার লাগানো আছে, এখানেও পুঁইশাকের চারা আছে। নাকচাপা দেখুন ফাঁকে ফাঁকে এইখানটায় করে কত ফুল আছে দেখতে পাচ্ছেন, ওয়াও। দেখুন এ ফাঁকে ফাঁকে কত ফুল হয়েছে, দেখুন কতগুলো ফুল। এই ফুলটা খুব ভালো লাগে এই কারণে, কারণ এই ফুল অনেক দিন থাকে, শুকায় না। বাবা এই গাছে গাছটা নেতিয়ে পড়েছে।
পানি আজকে তো পানি হলো তাও সত্ত্বেও, কারণ কাল সকালে ওকে পানি দিতে আমি ভুলে গিয়েছিলাম। আর দেখেন এই ফুলটা আবার অন্যরকম ফুল, আমার এখানে অনেক রকমের কালার আছে। দেখবেন এই গাছটা দেখায় আপনাদেরকে, এটা হলুদ, আর হলুদের সঙ্গে হালকা গোলাপি ছিটে ফোটা আছে, এটা ফুটবে, কারণ এর নাম হচ্ছে সন্ধ্যামণি, সন্ধ্যে ছাড়া ফুটে না। হলুদ আছে। প্লাস এখানে দেখুন এটা আমার গোলাপি কালার আছে এবং গোলাপির সঙ্গে সাদা একসঙ্গে, দেখুন এটা সাদা, একই গাছ, ওইদিকে গোলাপি এদিকে সাদা আছে। এখানে একটা হলুদ গাছ, এই জায়গাতে আমি কত বড় হলুদ লাগিয়েছি দেখুন। আর এটা আমার পাকুড় গাছ, আমি বনসাই করছি। এখানে দেখুন বেঁকিয়ে করেছি আমি। এখানে আমার একটা আম গাছ, আমার জানি না কেন মরে গেল, আমাকে বীজ থেকে তৈরি করছিলাম, শুকিয়ে গেল আম গাছটা। এখানে আমার একটা নয়নতারা ফুলের গাছ আছে, এখানে হলুদ। দেখুন এখানে দেখুন লঙ্কা, দেখা আপনাদেরকে কত সুন্দর লঙ্কা দেখুন। ওই লঙ্কাটাই দেখুন, থাক থাক লঙ্কা দেখতে পাচ্ছেন, দারুণ ঝাল আর এত সুন্দর সেন্ট না লঙ্কাটা খেতে, দারুণ সুন্দর সেন্ট। এখানে দেখুন লঙ্কা ধরছে, প্রচুর লঙ্কা ধরবে। হলুদ গাছের গোড়াটা এখানে হলুদ হবে আবার। এখানে এ বাবা এটা পোকাতে রাত্রে হয়তো কোনো পোকা দেখুন পাতাগুলো কীভাবে খেয়েছে খেলে দেখুন। এটা হচ্ছে আমার একটা আতা গাছ, একে লাগিয়েছি আমি আতা গাছটাকে। এই বেগুন গাছ একটা আমার আছে এখানে, আমি লাগালাম কিছুদিন আগে রিসেন্ট। এটাও আমার একটা বাতাবি লেবু গাছ, একে এখানে আটি বীজ থেকে আমি তৈরি করছি। একে বীজ এখানে ফেলেছিলাম, গাছটা দেখতে বেরিয়েছে, আমি ওকে তুলে ফেলিয়ে নিই, এখানের মধ্যে রাখবো। চন্দ্রমল্লিকা গাছ দেখুন, এখানে কুমড়ো গাছটা দেখুন, ডগটা দেখুন। এখানে তুলসী গাছ আছে, এখানে এলাচ, এখানে এলাচের গাছ আছে আমার, এখানে এলাচের গাছ আমি লাগিয়েছি। এখানে হচ্ছে গন্ধরাজ, এখানে গন্ধরাজ ফুলের গাছ এটা। এটা দেখুন, এটা হচ্ছে কুল গাছ। কুল গাছটা দেখুন, এই কুল গাছটা বাপরে প্রচুর কাঁটা, এই হেলে চলে গেছে ওইদিকে, এদিকে এদিকে বাঁধবো। দেখুন কুল গাছও তৈরি করছি আমি। এই লঙ্কা গাছটা একটু কুড়ে লেগে গেছে গাছগুলো, ওষুধ দিতে হবে, দুদিন হলে স্প্রে করতে পারিনি আমি। আর এখানে দেখুন আমাদের একটা মানে কি বলবো খুব উপকারী গাছ আমার ছাদ বাগানে আমি লাগিয়েছি, হাড়জোড়া। আপনাদের চিনে থাকবেন হাড়জোড়া গাছ, এটা হচ্ছে চার শিরা হাড়জোড়া, দেখতে পাচ্ছেন? দেখুন চারটে শিরা আছে। এই চার শিরা গাছে নাকি বলছে প্রচুর দাম, জানি না আমি সঠিক কি না, আপনাদের সঠিক যদি হয় আমাকে কমেন্টে জানাবেন। কারণ বলছিল যে হাড়জোড়া যে চারটা শিরা হয়, চার শিরা হাড় হাড়জোড়া গাছে প্রচুর দাম হয় বলছিল। আমাকে একটা এনে দিয়েছে, আমার আব্বা আমাকে এনে দিয়েছে, গাছটা আমাকে লাগিয়েছি। দেখতে পাচ্ছেন কত দূর চলে গেছে হাড়জোড়া গাছটা আমার। এখানে আমার একটা আছে হাড়জোড়া গাছ আছে, দেখুন তিন শিরা, তিন শিরাও আছে আমার, চার শিরাও আছে। এটা তিন শিরা আর ওটা হচ্ছে চার শিরা। আমার দু রকম গাছ আছে হাড়জোড়ার। এখানেও হলুদ গাছ বেড়ে উঠেছে। এই কুমড়ো গাছটাকে আমাকে মনে হচ্ছে অন্যদিকে নিয়ে যেতে হবে, নাহলে এইদিকে বাড়তে দেবে না নাকি বুঝতে পারছি না। দেখুন কুমড়ো গাছের ডগটা না বাড়বে, অসুবিধা নেই। দেখুন এখানে সব পুরুষ ফুলই আছে, সব গোড়ায় গোড়ায় নতুন নতুন আবার কি আবার কিন্তু লতাচ্ছে। এই দেখেন এখানেও এটা হয়েছে, লতিয়েছে। এবার এখানে একটা রজনীগন্ধা গাছ আমার আছে, আপনাদের বলছিলাম। আর এখানে দেখুন আমার বট গাছে বনসাই এ মাঝখানে ঢুকে গেছে, একে আমাকে সরাতে হবে। এ একদম অবস্থা খুব খারাপ। এই কুমড়ো গাছে পাতার কারণে অবস্থা ঢাকা গেছে। দেখুন পাতাটা দেখুন কত সুন্দর।
দেখুন পাতাগুলো কত সুন্দর, দেখুন সবুজ সবুজ দেখে মন ভরে যায়। আমি এই দেখুন এই গাছগুলো কীভাবে তৈরি করছে এগুলো দেখুন, দেখুন আমি বেঁকিয়ে নিয়ে চলে যাই, আমাকে দেখুন শেকড় বেরিয়েছে, দেখুন শেকড় আমাকে এই গাছগুলো আমাকে অন্য জায়গায় লাগাতে হবে। এখানে কত সুন্দর মোটা মতো হয়েছে, এই গাছটাকে সরাবো, আপনাদের সরিয়ে দেখাই, দাঁড়ান ওয়েট করুন, আমি একটু তুলে নিই। দেখুন আমি একটু তুলে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি গাছটা কীভাবে তৈরি করছি দেখুন। আর এখানে নতুন ডাল গজিয়েছে, এখানে হয়তো গজি এইটাও গজাবে। দেখুন এখানে জল লেগেছে, কত সুন্দর শেকড় বেরিয়েছে। এটাকে আমি একটা ছিদ্র জায়গাতে লাগাতে হবে, লাগানো হচ্ছে না। আর এখানে আমার আছে আনারস গাছ, আনারস গাছটা আমি করছি। এরপর চলে যাবো ড্রাগন গাছ। এখানে আমার একটা নিম গাছও আছে। আর এখানে দেখুন পুঁইশাক গাছ, এই পুঁইশাক দেখুন কত ছোটো জায়গায়, দেখুন কত ছোটো প্লাস্টিকের জায়গায় লাগানো আছে। এ পাতাগুলো হলে দেখুন, একে আমি এই কাঠটাতে তুলবো, একে সব কাঠে তুলবো এদেরকে। এবার চলে এলো ড্রাগন গাছ। দেখুন আমার ড্রাগন গাছ দুটো জায়গায় আমার দুটো বালতি লাগানো আছে, আমি আর একটা বালতিতে কাটিং লাগিয়েছি। এরপর দেখুন দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের কুড়িটা দেখাই। আর দেখুন কুড়ি এসে কালো পিঁপড়ে হয়েছে, চক দিতে হবে। আমি কী করি, প্রচুর পিঁপড়ে লাগে, কালো পিঁপড়ে, আমি এই এই ডগটাতে আমি চক চক এঁকে দিই, সেই লক্ষণ রেখা যে চকগুলো আছে সেগুলো আমি এঁকে দিই। দেখুন এখানে ড্রাগন ধরেছে আমার, দেখতে পাচ্ছেন এই ড্রাগনটা আমি ড্রাগনে আমি প্রথমে আমার কী হলো, আমার তিনটে ড্রাগন নষ্ট হয়ে গেলো। আমি যেহেতু পরাগায়ন করিনি, কারণ এটা রাত্রে যেহেতু ড্রাগন গাছে ফুলটা রাত্রে ফুটে তো তখন পোকামাকড় খুব কমে থাকে, তাই কি পরাগায়নটা খুব অসুবিধা হয়, অনেক সময় ফল টিকে না। তখন আমি রাত্রে আজকে যেদিন ফুল ফুটেছিলো চারটে, আমার দেখুন চারটে ড্রাগনের আমার কিন্তু একসঙ্গে একই দিনে ফুল ফুটেছিলো, যার কারণে আমি ছাদে এসে আমার পরাগায়ন করেছিলাম, যার কারণে চারটা ফলই টিকেছে। দেখুন এখানেও দেখুন কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন কুড়ি, কিন্তু এখানে দেখুন আর দুটো কুড়ি, আর দেখুন কুড়ি আছে, কিন্তু এখানে আরও দুটো কুড়ি এসছে। এই দুটো কুড়িও যতদূর সম্ভব হবে না, কারণ একটা ডালে একটাই ড্রাগন ধরে শুনেছি। দেখুন এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে ওইদিকে হলো, আর এখানে একটা দুটো, আর দেখুন এই ভিতরে একটা দেখতে পাচ্ছেন, ভিতরে একটা ড্রাগন ধরেছে আমার। এটা হচ্ছে ড্রাগন গাছটা আমি কীভাবে তৈরি করে দেবো। আমার এই ড্রাগন গাছের মাচা সম্পর্কে আর একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এটা আমার দু বছর হয়ে গেল, কারণ ছাদ বাগান যখন প্রথম করেছিলাম তখন আমি ড্রাগন গাছটা লাগিয়েছিলাম। ড্রাগন গাছের মাচা তৈরির জন্য আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে ড্রাগন গাছটা আমার, দেখাই আপনাদেরকে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তো আজকে আমার ছাদ বাগান আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগে লেগেছে সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমার ভালো লাগবে। আর কথা বাড়িয়ে ভিডিওটা বড় করে অলরেডি আমার পুরো ছাদ বাগান দেখা দেখি অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, আর কথা বাড়িয়ে ভিডিওটা বড় করতে চাইছি না।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ। আপনারা অবশ্যই কিন্তু আপনার ছাদ বাগানে এই সময় বর্ষার সময় কুমড়ো গাছ লাগাবেন। আশা করছি ইনশাল্লাহ প্রচুর প্রচুর কুমড়ো ধরবে, কারণ ফুল এসছে গাছ। আর এই কুমড়োর যেটা হয়, যেটা আমার আমার মেজো বোনের বাড়িতে আমি এনেছিলাম কুমড়ো বীজটা, প্রথম প্রথম মনে হবে যে প্রচুর গাছ হবে, কিন্তু মনে হবে যে ফল ধরবে না, কিন্তু প্রথম অনেক পুরুষ ফুল ফুটবে, তারপর প্রচুর স্ত্রী ফুল আসবে, তখন দেখবে প্রচুর কুমড়ো জ্বালিয়ে আসবে, কুমড়ো কিন্তু টিকবে। আর কুমড়োর সাইজটা অনেক বড় বড় হয়, সাইজটা অনেক বড় কুমড়োর, ওই জন্য আমি লাগিয়েছি, আমার বোন আমাকে দিয়েছে। তা আপনারাও কিন্তু ছাদ বাগানে এই বর্ষার সময় কুমড়ো লাগাতে পারেন, কুমড়ো ফলন পাবেন, সবই হবে। আমার শখ আছে আমি সজনে গাছ আমি ছাদ বাগানে লাগাবো, সেটা আমি সেটা শখটাও পূরণ করব, কারণ সজনে শাক আমার খুব ভালো লাগে খেতে, তাই সজনে গাছটা আমি ভাবছি লাগাবো। তার সঙ্গে ভিডিও আপনাদের দেবো, যখন লাগাবো অবশ্যই দেবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপনারা কিন্তু ছাদ বাগানে সমস্ত কিছু করতে পারেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।